হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি শয়তানের কুমন্ত্রণা হইতে। হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি তাদের উপস্থিতি হইতে। সালামুন আলাইকুম। কোরআন থেকে জানতে চাই, আমি মহিউদ্দিন। আমি এখন আলোচনা করব, দেখুন মানুষ কিভাবে ধর্ম ব্যবসা করে, কত কাহিনী, কত কিচ্ছা কাহিনী তারা আবিষ্কার করে কোরআন বাদ দিয়ে, কোরআন অনুসরণ করে এই কথা বলে মানুষদেরকে ধোঁকা দিচ্ছে। কবরের আযাবের মতো একটা মিথ্যা কাহিনী তৈরি করে মানুষের কাছ থেকে তারা দুনিয়ার নগণ্য বিনিময় গ্রহণ করছে, অর্থাৎ টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। তারা কোরআনের অনেক আয়াতকে তারা গোপন করছে। সূরা আল ইমরানের একশো সাতাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে, স্মরণ করো যখন তাদের কাছ থেকে ওয়াদা নেওয়া হয়েছিল যে তোমরা কিতাবের কথা মানুষের কাছে স্পষ্টভাবে প্রকাশ করবে, তা গোপন করবে না, কিন্তু তারা সে কথাকে পিছনে ফেলে দুনিয়ার নগণ্য বিনিময় গ্রহণ করতে লাগলো। মূলত তারা দুনিয়ার নগণ্য বিনিময় গ্রহণ করার জন্যই বিভিন্ন ধরনের কিচ্ছা কাহিনী রচনা করেছে, তৈরি করেছে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা অবশ্যই মৃত্যুবরণ করবে, অতঃপর কিয়ামতের দিন তোমাদেরকে জীবিত করে উঠানো হবে। সূরা মুমিনুনের পনেরো এবং ষোলো নম্বর আয়াত। দেখুন, কিয়ামতের দিন জীবিত করে উঠানো হবে পরিষ্কার করে বলা হয়েছে। আর তারা কবরের ভিতরেই তারা মানুষদেরকে জীবিত করে কবরের আযাব আবিষ্কার করেছে। সূরা কাফ পঞ্চাশ নম্বর সূরার উনিশ এবং বিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে মৃত্যু যন্ত্রণা অবশ্যই আসিবে, যাহা হইতে তোমরা পলায়ন করিতে, অতঃপর সিংহায় ফুৎকার দেওয়া হবে, আর উহাই হবে শাস্তির দিন। শাস্তির দিন শুরুই হবে যেদিন সিংহায় ফুৎকার দেওয়া হবে, অর্থাৎ কিয়ামতের দিন, যখন মানুষ মৃত থেকে জীবিত হবে।
তখন শাস্তি শুরু হবে। মৃত্যু থেকে মানুষ জীবিত হবে কিয়ামতের দিন। পরিষ্কার কথা। এভাবে অনেক আয়াত কোরআনের মধ্যে বলা হয়েছে। তারা এই সমস্ত কথাগুলিকে গোপন করে মিথ্যা কিচ্ছা কাহিনী কবরের আযাবের নামে মানুষের সামনে উপস্থাপন করে। কোরআনের কিছু আয়াতকে তারা মানুষের সামনে ভুলভাবে উপস্থাপন করে, যেমন সূরা মুমিন আয়াত নম্বর পাঁচচল্লিশ ছেচল্লিশ নম্বর আয়াতের উদ্ধৃতি দিয়ে মানুষদেরকে তারা বলে যে ফেরাউনের সম্প্রদায়কে আল্লাহ রাব্বুল আলামিন দুইবার সকাল এবং সন্ধ্যায় আযাবের সামনে উপস্থিত করবেন। এটাকে তারা মানুষ তারা উপস্থাপন করে মানুষের সামনে যে এই যে মৃত্যুর পরে কিয়ামতের আগে মানুষদেরকে দুইবার আগুনের সামনে উপস্থাপন করা হবে, এটা শুধু বলা হয়েছে ফেরাউনের সম্প্রদায়ের ব্যাপারে। তারা এই কথাটাকে সকলের উদ্দেশ্যে বর্ণনা করে কবরের আযাব আবিষ্কার করতে চায়। তারা অনেক আয়াতকে গোপন করে। তারা যদি তাদের কথা মতো যদি এই আয়াতকে ধরে নেই যে তারা সকলেই সকলকেই আযাবের অর্থাৎ লঘু আযাব, যেটাকে তারা বলে যে প্রাথমিক আযাব, কবরের আযাব, তাহলে আমি তাদের উদ্দেশ্যে বলবো যে সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াত, সূরা আল ইমরানের একশো উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন যে যারা আল্লাহর পথে শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন, মৃত্যুবরণ করেছেন, তাদেরকে তোমরা মৃত বলো না, তারা আল্লাহর নিকট জীবিত, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিচ্ছেন। এই দুইটি আয়াত অনুযায়ী, দুইটা সূরার দুইটি আয়াত, অর্থাৎ সূরা বাকারার একশো চুয়ান্ন, আল ইমরানের একশো উনসত্তর নম্বর আয়াতে যে শহীদদেরকে যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না। তো এই অর্থে তো আমরা সকলেই জীবিত এবং আমাদেরকে আমাদের সকলকেই রিজিক দেওয়া হচ্ছে কিয়ামতের আগ পর্যন্ত কবরের ভিতরে। এটা কি তারা এই সকলকে সকলকে এমনভাবে জীবিত করে রাখতে রাখতে চায় নাকি? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন যা ইচ্ছা তা করে থাকেন। আল্লাহ শুধু বলেন হও আর তা হয়ে যায়। সূরা বাকারার একশো সতেরো নম্বর আয়াত, এইভাবে অনেক আয়াত আছে কোরআনের মধ্যে, কিন্তু তারা সেই আয়াতগুলিকে মানুষের সামনে গোপন রাখে, মানুষদেরকে ভুল কিচ্ছা কাহিনী শুনিয়ে মানুষদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেয়। তারা হচ্ছে ধর্ম ব্যবসায়ী। দেখুন, ধর্ম ব্যবসা, ধর্ম নিয়ে অর্থাৎ কোরআনের কথা বলে এগুলি ইবাদতের কথা বলে কোনো বিনিময় গ্রহণ করা যায় না, কোরআন একেবারে পরিষ্কার করে নিষেধ করে দেওয়া হয়েছে। দেখুন, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে বলে দিয়েছেন যে প্রত্যেক নবী বলেছেন, তারা যে তাদেরকে বলতেই বলেছেন যে তো বলো আমরা এর বিনিময়ে তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাই না, আমাদের আমাদের পারিশ্রমিক আমাদের রবের নিকট রয়েছে। এটা এই কারণেই যে কেউ কারোর জন্য কিছু করার ক্ষমতা রাখে না, কেউ কাউকে ইমানদার বানাবে, কাউকে ইবাদত শিখাবে, কাউকে ইমানদার মানে কাউকে হেদায়েত করবে, এগুলি করার কোনো অধিকার আল্লাহ রাব্বুল আলামিন কাউকে দেন নাই, কারো কাছে নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে বলে দিয়েছেন যে আমার ইচ্ছা ছাড়া কেউ ঈমান আনতে পারবে না। সূরা ইউনুসের একশো নম্বর আয়াত পড়ে দেখবেন। এই কথাটা যারা বোঝে না তাদের দিলের মধ্যে মোহর মেরে দেওয়া হয়। তো তারা এই কথাটা কেন বোঝে না যে তারা কেউ তারা কেউ কারোর জন্য কিছু করার ক্ষমতা রাখে না। যখন কেউ কেউ কারোর জন্য কিছু করার ক্ষমতাই রাখে না, তাহলে তারা মানুষদেরকে কিভাবে হেদায়েত করে, তারা কিভাবে মানুষদেরকে ইমানদার বানায়, মানুষের উপকার করে? তারা তো মনে করে যে তারা মানুষের উপকার করছে, মানুষের মানুষদেরকে ইমানদার বানাচ্ছে, মানুষদেরকে মোত্তাকি বানাচ্ছে। এটা মনে করা তো একটা শিরকি কাজ। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা ছাড়া কেউ ঈমান আনতে পারবে না, ইবাদত করতে পারবে না। তো আল্লাহর ইচ্ছা ছাড়া যেন কোন যখন কিছু কিছুই করা যায় না, তাহলে তারা কিভাবে এর বিনিময় গ্রহণ করে? তারা যা করে থাকে, অর্থাৎ আমরা ইমানদাররা যেগুলো কোনো ভালো কাজ করলে এটা আল্লাহর ইচ্ছায় হয়, আর সমস্ত ভালো কাজই হয় আল্লাহর ইচ্ছায়, এবং এটা আল্লাহর তার প্রতি একটা অনুগ্রহ এবং দয়া। সে অন্যের ভালো কিভাবে করবে? ইব্রাহিম নবী তো এই কথাটাই বলেছেন যে আমি আমার আমি আমি আমার রবের ইচ্ছাকেই ভয় করি, তিনি যদি আমার জন্য অমঙ্গল চান তাহলে কেউ আমার মঙ্গল করতে পারবে না, আর কেউ যদি আর তিনি যদি আমার ভালো চান, মঙ্গল চান, তাহলে কেউ আমার ক্ষতি করতে পারবে না। তো আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা ছাড়া কেউ কিছু করার ক্ষমতা রাখে না, তাহলে তারা মানুষদের কাছ থেকে কিসের বিনিময় নেয়? তারা কি কারো কোনো উপকার করতে পারে নাকি অপকার করতে পারে? তারা যা করে এবং আমরা যা করি, যাই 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 করুক না কেন, এটা তো তার নিজের জন্য।
দেখুন, সূরা নিসার উনাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে বলে দিয়েছেন, আল্লাহ প্রিয় বান্দা নবী মুহাম্মদকে বলেছেন যে আপনার জন্য যত কল্যাণ আসে সেটি আমার ইচ্ছায় আসে, আর আপনার জন্য যত অকল্যাণ আসে সেটি আপনার কারণেই আসে। তো মানুষ তো শুধু অকল্যাণ কাজটুকু করতে পারে, এই ক্ষমতা দিয়ে তাদেরকে সৃষ্টি করা হয়েছে। আর কল্যাণমূলক কাজ মানুষের জন্য করা বন্ধ, কারণ এর এরকমভাবে তাদেরকে সৃষ্টি করা হয় নাই। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত ক্ষমাশীল এবং দয়ালু তাদের জন্য যাদেরকে তিনি সঠিক পথে, দ্বীনের পথে, হেদায়েতের পথে রাখেন। তিনি ছাড়া, তিনি তার ইচ্ছা ছাড়া কেউ ঈমানও আনতে পারে না। এই কথাটা যারা বুঝে না তাদের দিলের মধ্যে মোহর মেরে দেওয়া হয়। তবে তারা তো ওই লোক যারা দুনিয়ার নগণ্য বিনিময় গ্রহণ করে ভালো কথার বিনিময়ে। তারা বুঝতেই পারে না যে তারা যে ঈমানও আনতে পারবে না আল্লাহর ইচ্ছা ছাড়া, তাহলে তারা মানুষদের উপকার কিভাবে করে, তারা কিভাবে মানুষকে হেদায়েত করে? এই তারা মনে করে যে তারা মানুষেরকে হেদায়েত করে এবং মানুষের উপকার করে, সেজন্যই তো তারা বিনিময় গ্রহণ করে। এই বিনিময় গ্রহণ করে তো তারা নিজে, মূলত তারা নিজের পেটকে আগুন দিয়ে পড়ছে। এদেরকে বলা হচ্ছে ধর্ম ব্যবসায়ী। ধর্ম নিয়ে কোনো ব্যবসা চলে না। তারা এই ধর্ম ব্যবসাকে জায়েজ করার জন্য কিচ্ছা কাহিনী রচনা করে আবু বকরের নামে। আবু বকর নামক কোনো ব্যক্তি রাসূলের সাহাবী ছিল এমন কথা কোরআনে উল্লেখ নাই, এগুলি কোরআনের কোনো বিষয় না। আয়েশা, খাদিজা, চার খলিফা ইত্যাদি এই ধরনের আরো অনেক কিচ্ছা কাহিনী। তারা এই ধরনের কিচ্ছা কাহিনী কিছুতেই রচনা করতে পারত না যদি তারা কোরআনের আয়াতকে প্রকাশ করত মানুষের সামনে। যেমন সূরা হাক্কার চৌচল্লিশ পাঁচচল্লিশ নম্বর আয়াত তারা একেবারেই গোপন রাখে মানুষের সামনে। সূরা হাক্কার চৌচল্লিশ পাঁচচল্লিশ নম্বর আয়াতে যারা পড়বে, যারা জানবে, যারা মানবে, যারা বুঝবে, তারা কখনো কোরআনের বাইরে একটি কথা বলার কোনো অধিকার রাখে না, যদি তারা ইমানদার হয়। দেখুন, মানুষ ইবাদত করতে পারবে না, ভালো কাজ করতে পারবে না, কল্যাণমূলক কোনো কাজ করতে পারবে না, এভাবেই তাদেরকে সৃষ্টি করা হয়েছে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করিও না, তোমরা আত্মসমর্পণ করবে, সারেন্ডার করবে, কারণ তোমরা হচ্ছে অপরাধী জাতি। আর নবী রাসূলগণ যারা নেক বান্দা, তারা এই কাজটি করেছেন যে তারা বলেছেন যে আমি তো নিজেদের উপর, আমি আমরা তো আদম এবং তার স্ত্রী, তারা উভয় বলেছিল আমরা তো নিজেদের উপর জুলুম করেছি, আমরা তো জালিম, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। সূরা আরাফের ত্রিশ নম্বর আয়াত।
ইউসুফ নবী কথাটাই বলেছেন মাছের পেটে গিয়ে যে আমি তো অপরাধ করেছি, আমি তো জালিম, আপনি আমাকে ক্ষমা করে দিন। প্রত্যেক নবী রসুল এই কথাই বলেছেন যে আমরা অপরাধী, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। নূহ নবী যখন তার সন্তানের জন্য আর্জি পেশ করল যে হে আমার প্রতিপালক, আমার সন্তান তো আমারই পরিবারের অন্তর্ভুক্ত ছিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন বলেছেন যে সে তোমার পরিবারের অন্তর্ভুক্ত নয়, তুমি যদি এই ব্যাপারে আমার কাছে তুমি এই ব্যাপারে আমার কাছে আর্জি পেশ করতে এসো না। তখন নূহ নবী বলেছিল, হে আমার প্রতিপালক, যে ব্যাপারে আমার কোনো জ্ঞান নাই সে ব্যাপারে আমি যেন আপনার নিকট আর্জি পেশ না করি সেজন্য আমি আপনার শরণ লইতেছি। আল্লাহর সাহায্য প্রার্থনা করেছেন নূহ নবী যে আমি যেন যে ব্যাপারে আমার জ্ঞান নাই সে ব্যাপারে আমি যেন আপনার নিকট আর্জি পেশ না করি, সেজন্য আপনি আমাকে দয়া করুন, আমাকে সাহায্য করুন। এভাবে প্রত্যেক নবী নিজেকে সারেন্ডার করে দিয়েছেন আল্লাহর নিকট, অর্থাৎ মুসলিম হয়েছেন। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করিও না। তারা যত কিচ্ছা কাহিনী রচনা করেছে, যারা তারা যত কাহিনী আবিষ্কার করেছে, সেগুলি মূলত তারা দুনিয়াবি নগণ্য বিনিময় গ্রহণ করার জন্য। তারা মানুষদেরকে বোঝাতে চাচ্ছে যে তারা মানুষের জন্য মানুষের উপকার করছে, কিন্তু তারা এই কথাটা মানুষদেরকে কিছুই বুঝতে দেয় না, কিছু কোনোভাবেই বুঝতে দেয় না যে তারা যে কারো জন্য কিছু করার ক্ষমতা রাখে না। নূহ নবী তার স্ত্রী এবং সন্তানের জন্য কিছু করতে পারে নাই, তারা তো ছিল কাফের, তারা তো ঈমান আনে নাই। লূত নবী তার স্ত্রীকে হেদায়েত করতে পারে নাই, ইব্রাহিম নবী তার পিতাকে হেদায়েত করতে পারে নাই, ফেরাউন পারে নাই তার স্ত্রীকে ঈমান আনা থেকে বিরত রাখতে। এই সমস্ত কিছু তারা মানুষের সামনে গোপন রাখে। তারা মানুষের কাছে এমন একটা ভাব ধরে, এমন একটা ভাব প্রকাশ করে যে তারা মনে তারা মানুষদেরকে বোঝাতে চায় যে তারা মানুষকে হেদায়েত করছে, তারা মানুষদেরকে ইমানদার বানাচ্ছে, তারা মানুষদেরকে উপকার করছে। এগুলি হচ্ছে শিরকি কাজ, কারণ কেউ কারোর জন্য কিছুই করার ক্ষমতা রাখে না। সূরা তাকবীরের উনত্রিশ নম্বর আয়াত আপনারা পড়ে দেখবেন, আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে বলে দিয়েছেন যে তোমরা তো কিছু চাইতেও পারো না, অবশ্য আমি যদি না চাই। ছিয়াত্তর নম্বর সূরার তিরিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা তো ইচ্ছাও করতে পারো না যদি আমার ইচ্ছা ব্যতিরেকে, আমার ইচ্ছা ছাড়া কেউ কিছু করার ক্ষমতা রাখে না। তাহলে এই জিন এবং মানুষের সৃষ্টির ব্যাপারটি আলাদা, তারা অপরাধী জাতি, তাদের জন্য জাহান্নাম প্রস্তুত করে রাখা হয়েছে।
সূরা আরাফের একশো উনআশি নম্বর আয়াতে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে, আমি তাদেরকে সৃষ্টি করেছি, বহু সংখ্যক জিন এবং মানুষ সৃষ্টি করেছি জাহান্নামের জন্য। এভাবে ক্লিয়ার একেবারে পরিষ্কার করে সমস্ত কিছু বর্ণনা করে দেওয়া হয়েছে। তারপরও তারা এই ধরনের কথাগুলিকে তারা গোপন রাখছে। দেখুন, জিন এবং মানুষের কি মানুষের তারা অপরাধী জাতি এবং তাদেরকে সৃষ্টি করা হয়েছে ইবাদত করার জন্য, কিন্তু ইবাদত আল্লাহর ইচ্ছা ছাড়া করতে পারবে না। তাহলে তারা আল্লাহর কাছে আত্মসমর্পণ না করে তারা কিভাবে তারা নিজেদেরকে প্রকাশ করে যে তারা মানুষকে হেদায়েত করতে পারে, তারা মানুষকে ভালো ভালো করতে পারে, তারা মানুষের কল্যাণ করতে পারে। এটা তো মূলত তাদের নিজের কল্যাণ, নিজের হেদায়েত, নিজের জন্য কাজ। এই কথাটা যদি তারা বোঝে তাহলে অন্যের কাছ থেকে কিভাবে তারা বিনিময় গ্রহণ করে? এটা কোনোভাবেই বিনিময় গ্রহণ করার কোনো সুযোগ নাই দিনের কথা বলে, কারণ দিন হচ্ছে তার নিজের জন্য। একজনকে একটা ভালো কথা বলবে, এটা তার নিজের জন্য বলবে, এর জন্য আরেকজনের কাছ থেকে সে বিনিময় গ্রহণ করবে কেন? যদি সে এই বিনিময় গ্রহণ করে তাহলে তো সে আগুন দিয়ে পেট ভরল, সে তো অপরাধী। সে নিজেকে মনে করলো সে মানুষের কল্যাণ করতে পারে, মানুষকে হেদায়েত করতে পারে, মানুষের মানুষের উপকার করতে পারে। এইরকমটি মনে করাটা হচ্ছে একটা কুফরি কাজ। তারা এই ধরনের কুফরি কাজ করে মানুষের কাছ থেকে বিনিময় গ্রহণ করছে। আমি আবারও আপনাদেরকে ওই আয়াতটি স্মরণ করে দিচ্ছি, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে বলে দিয়েছেন যে আমি তাদের কাছ থেকে ওয়াদা নিয়েছিলাম আমি যে তোমরা কোরআনের কথা, কিতাবের কথা মানুষের কাছে সুস্পষ্টভাবে প্রকাশ করবে, তা গোপন করবে না। কিন্তু তারা এই কথাকে পিছনে ফেলে তারা দুনিয়া নগণ্য বিনিময় গ্রহণ করতে লাগলো। আজকে এই আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছুই জানেন, সেজন্য তিনি বলেছেন যে তারা বিনিময় গ্রহণ করতে লাগলো। আপনারাও দেখতে পাচ্ছেন, প্রত্যেকেই আমরা দেখতে পাচ্ছি যে তারা দুনিয়ার নগণ্য বিনিময় গ্রহণ করছে কিচ্ছা কাহিনী আবিষ্কার করে। তারা আবিষ্কার করেছে এমন সমস্ত নাম যাদের নামের উপরে জীবন ইতিহাস রচনা করেছে, যা অনুসরণ করার জন্য মানুষকে বলা হচ্ছে, যাদের যেই নামের উপরে জীবন কাহিনী ইতিহাস রচনা করেছে আর বলছে যে তারা হচ্ছে মানুষের জন্য হেদায়েতের মানদণ্ড। এ ব্যাপারে বলতে গেলে অনেক কথা, তবে আমি আমার আলোচনা আর দীর্ঘায়িত করছি না। তবে পরিশেষে আমি শুধু এ কথাটাই বলছি যে কবরের আযাব নামক এই ধরনের আরও অনেক শত শত কিচ্ছা কাহিনী রচনা রচনা করে মানুষদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে।
তারা কি বলবো, অনেক আয়াত। সূরা তওবার একশো এক নম্বর আয়াতকেও তারা ব্যবহার করে কবরের আযাবের নামে। অথচ সেখানে বলা হয়েছে যারা মুনাফিক তাদের জন্য দুটি শাস্তি আছে কিয়ামতের আগে। একটি হচ্ছে তাদের জীবনের জীবন চলার জন্য অপমানজনক জীবন, আরেকটি হচ্ছে একটি হচ্ছে আযাব, এটি হচ্ছে একটি আযাব, আর দ্বিতীয়টি হচ্ছে মৃত্যুকালীন সময় তাদেরকে বেদ্রূপ পিটিয়ে শাস্তি দিয়ে তাদেরকে মৃত্যু দেওয়া হবে। এই দুটি আয়াত, দুটি আযাব। আর ফাইনাল আযাবটা হচ্ছে কিয়ামতের দিন তাদেরকে জীবিত করে শাস্তি দেওয়া শুরু করবে। আমি আমার আলোচনা আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। সালামুন আলাইকুম।